আছি কেআরভি একাডেমি। কেআরভি একাডেমির প্রিন্সিপাল সম্মানীয় দেবাশিস বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়ে আছেন আমাদের সামনে। আমরা যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি, প্রাতিষ্ঠানিক প্রথা অনুযায়ী স্বাগত ভাষণ এই মুহূর্তে সমস্ত অতিথির জন্য কেআরভি একাডেমির প্রিন্সিপালের পক্ষ থেকে স্বাগত ভাষণ।
প্রথমেই আজকে এখানে যারা উপস্থিত আছেন সমস্ত ব্যক্তিবর্গ, যথাযোগ্যভাবে আমার কেউ বড় আছেন, কেউ ছোট আছেন, যথাযোগ্যভাবে আন্তরিক শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবার মঙ্গল কামনা সাধন করছি। সেই সাথে আমাদের পরমহংস শ্রী শ্রী রামকৃষ্ণদেব, মাতা সারদা দেবী এবং ক্ষিতিরাজ মহাপুরুষ বিবেকানন্দের চরণে প্রণাম জানাচ্ছি। আজকে আমরা একসাথে সবাই মিলিত হয়েছি একটা নতুন অনুষ্ঠান কেআরভি প্রতিভা অন্বেষণ। আমরা লকডাউন থেকেই সবাই মোটামুটি অনলাইন যে সিস্টেম, সেই অনলাইন সিস্টেমে অনেকটাই অবগত হয়ে গেছি। তো এখন আমরা নতুন একটা চিন্তাভাবনা করলাম, আরও অন্যান্য জায়গায় বিভিন্ন সংস্থা হয়তো এই ধরনের কিছু কিছু অনুষ্ঠান করছে, তো আমরা ভাবলাম যে আমরাও অনলাইনে একটা এরকম একটা প্রতিযোগিতা, অনেক মানুষ গ্রামে গঞ্জে, আমাদের একদম বেশ কয়েকটা গ্রাম নিয়ে হচ্ছে কামারপুকুর একটা ছোট্ট শহর, তো সেই বিভিন্ন গ্রামের প্রান্তে অনেক আমরা ফেসবুকে, এখন ফেসবুকের দৌলতে আমরা দেখি যে অনেক প্রতিভাবান মানুষ আছেন যারা বিভিন্ন প্রতিভা নিয়ে জন্মেছে, কিন্তু তার বহিঃপ্রকাশ কোনোভাবেই ঘটছে না। তো যদি আমরা সেই প্রতিভার বহিঃপ্রকাশ ঘটাতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের এই অনুষ্ঠানে নামা। তো সেই জন্য আমাদের অনুষ্ঠানের নামকরণ হচ্ছে প্রতিভা অন্বেষণ দু হাজার পঁচিশ, এই আমাদের অনুষ্ঠানের উদ্দেশ্য। তো আমরা এই অনুষ্ঠানটা বিভিন্ন প্রতিযোগিতা শুরু করছি, এটা শুধুমাত্র এখনই শেষ হয়ে যাবে এমনটা নয়। যেটা আমাদের চিন্তাভাবনা আছে সেটা হচ্ছে আমরা এইবারের জন্য কিছু প্রতিযোগিতার অ্যারেঞ্জ করছি অনলাইন বসে, যেমন আবৃত্তি প্রতিযোগিতা থাকবে, বিভিন্ন গানের উপর প্রতিযোগিতা থাকবে, বিভিন্ন গানের উপর ড্যান্সের প্রতিযোগিতা থাকবে, নাচের কুইজ থাকবে, চিত্রাঙ্কন প্রতিযোগিতা থাকবে। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা প্রতিযোগিতারই আপডেট দেবো কামারপুকুর সিবিএসসি ফেসবুক পেজে। আজকে এই অনুষ্ঠানটা, এই আজকে যে আমাদের ওপেনিং অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা যারা সংবাদ মাধ্যম থেকে এসেছেন ওনাদেরকে একদম হৃদয়ের অন্তঃস্থল থেকে এবং কেআরবি একাডেমির পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাই যে আপনারা এসেছেন, এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, তার জন্য বিশেষ ধন্যবাদ। এবং এই বার্তা যেখানে যেখানে পৌঁছাচ্ছে সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের পাশে থাকুন, সহযোগিতা করুন। এখানে বিভিন্ন স্তরের মানুষ এসেছেন, আপনাদের যদি কারো ইচ্ছা থাকে যে এই ধরনের অনুষ্ঠানে আমরা হাত মেলাবো, আমরা থাকবো। যারা আয়োজক কমিটি, যারা আয়োজক সংস্থা, সেই আয়োজক সংস্থার পাশে থাকবো, আমরা আহ্বান জানাচ্ছি। সেই সাথে সর্বস্তরের ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা থেকে সর্বসাধারণের জন্য আমাদের যে বিভিন্ন প্রতিযোগিতা আছে, সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। তো এখন আজকের আমাদের একদমই ছোট্ট একটা অনুষ্ঠান, যেহেতু এটা অনলাইন অনুষ্ঠান তাই এটা অফলাইন কোনোভাবেই বড় অনুষ্ঠান আমরা করছি না। আমাদের এই অনুষ্ঠানগুলো চলবে। এই অনুষ্ঠানের শেষ একদম পুরস্কার বিতরণী সভা হবে। আপনারা জানেন আমরা কামারপুকুরের বুকে কেআরভি একাডেমির পক্ষ থেকে একটা বইমেলা করাই, যার নাম হচ্ছে কামারপুকুর বইমেলা। সেই কামারপুকুর বইমেলা এবছর অনুষ্ঠিত হবে এবং তার ডেট যেহেতু আমাদের এখনও ফাইনালি হয়নি, তাই আমরা এখন অ্যানাউন্স করছি না। খুব তাড়াতাড়ি এক থেকে দেড় থেকে দু মাসের মধ্যে আমাদের বইমেলা হবে। সেই বইমেলার মঞ্চে আমরা পুরস্কার প্রদান করব। এমনও হতে পারে যে দূর দূরান্ত থেকে বহু দূরের প্রতিযোগী আছে, আমরা কুরিয়ারেও কিন্তু পুরস্কার এবং শংসাপত্র পাঠিয়ে দেবো সঠিক প্রমাণপত্র সহকারে। তো আজকের আমাদের এর পরবর্তী যে অনুষ্ঠান আছে, আমরা প্রদীপ প্রজ্বলন করেছি, বিভিন্ন মানুষ এসেছেন, তো প্রদীপ প্রজ্বলন করেছি। এবং আজকের যে অনুষ্ঠানের নিয়মাবলী, আমরা বেশ কিছুদিন যদি আমাদের যে যতটুকু অ্যাডভার্টাইজ করেছি তাতে লিখেছি যে কেআরবি প্রতিভা অন্বেষণ, একটা প্রতিভার বিকাশ ঘটানোর জন্য, অনুষ্ঠান আসুন দেখি, প্রতিভার বিকাশ ঘটানোর জন্য আমরা অনুষ্ঠান করছি। তো তার বিশদ বিবরণ আমরা কামারপুকুর সিবিএসই ফেসবুক পেজে আমরা দেবো। তো সেই জন্য আমাদের চিন্তাভাবনা যে এই বিশদ বিবরণটা আমরা একটা আনুষ্ঠানিকভাবে দিই, তাই আমাদের আজকে ছোট্ট একটা অনুষ্ঠান। তো এখন গৌতমবাবু আছেন এখানে, সীমন্তবাবু আছেন, আমাদের মধুবাবু আছেন, অনুপ স্যারও আছেন, ওনারাও বলবেন। প্রত্যেককেই বলবো আমাদের আজকে যারা আছেন এক দু মিনিট করে বলতে। এই অনুষ্ঠানটা আপনারা বিভিন্ন স্তরের মানুষকে আহ্বান জানান, সহযোগিতা করুন, এই কামনা থাকলো এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আজকে আমাদের যে এই প্রতিষ্ঠানের নিয়মাবলী এবং প্রতিষ্ঠান এই এই সরি এই প্রতিযোগিতার এই অনুষ্ঠানের যে নিয়মাবলী এবং বিভিন্ন রকমের যে প্রতিযোগিতা, তার আমরা খসড়ার উদ্বোধন করবো এক্ষুনি। তো এখন গৌতমবাবুর কাছে আমি আবার চলে যাচ্ছি। গৌতমবাবু যেহেতু আজকের এই অনুষ্ঠানের ঘোষক আছেন, উনি পরবর্তী অনুষ্ঠানের ঘোষণা করবেন। তো হ্যাঁ, গৌতমবাবুর কাছে আমি যাচ্ছি।
এটাকে পুরোপুরি একবারে আঙুলস্থ করে ফেলেছি বলবো, এখন ফিঙ্গারিং এর মধ্যে নিয়ে চলে এসেছি। তারা অনেকেই জানি এই প্রতিযোগিতাটা করতে গিয়ে আমাদের বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হতে পারে বা প্রতিকূলতার সম্মুখীন হবার সম্ভাবনা রয়েছে। আমরা সেই সব কথাগুলোকে যতটা সম্ভব মাথায় রেখে স্বচ্ছতা এবং সততা বজায় রেখে যাতে এই প্রতিযোগিতাটা শেষ করা যায় তার জন্য কিছু নিয়ম নীতি নির্ধারণ করেছি। সেই নিয়ম নীতিগুলো আমাদের ফেসবুক পেজে পোস্ট করা থাকবে। তারপরেও কিন্তু আমাদের যারা এ বিষয়ে বিশেষজ্ঞ আছেন এবং বিচারক মণ্ডলী যারা বসবেন তারা বিভিন্ন দিক থেকে, বিভিন্ন কোণ থেকে, দৃষ্টিকোণ থেকে বিচার বিশ্লেষণ করে দেখবেন এবং যথার্থ যোগ্য প্রতিযোগীকে এবং অসাধুতা না থাকা যে সমস্ত প্রতিযোগী থাকবেন তাদেরকে বিশেষভাবে গ্রহণ করার জন্য আন্তরিকভাবে প্রয়াস নেবেন এবং সেক্ষেত্রে তাদের প্রতি অবাধ স্বাধীনতা থাকবে বিচারকদের হাতে।
যারা অনলাইন দক্ষ তারাই কিন্তু এই কাজটা বিশেষভাবে করবেন, আমরা সেই প্রত্যাশায় আছি। আর তার জন্য প্রাথমিকভাবে প্রাথমিক পর্যায়ের কিছু শর্ত আমরা তৈরি করেছি, সেই শর্তগুলো ফেসবুক পেজে দেওয়া থাকবে, থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই শর্ত মেনে যারা হোয়াটসঅ্যাপ নাম্বার এগুলো পাঠাবেন তাদেরকে নিয়েই শুরু হবে আমাদের প্রতিযোগিতা। আমরা সেই শর্তাবলী বা যে নিয়ম নীতি স্থির করেছি সেই নিয়ম নীতির খসড়াটা এখানে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করব এবং সেটাই আবার ফেসবুক পেজে আমরা আপলোড করে দেবো, যাতে সবার কাছে এই বার্তাটা পৌঁছে যেতে পারে কিভাবে এবং কত সহজে আমরা নিজেদের প্রতিযোগিতা, নিজেদের যোগ্যতা, নিজেদের দক্ষতার দিকটা সবার কাছে মেলে ধরতে পারি। এবং আমরা চাইবো আমাদের ভবিষ্যৎ যে পরিকল্পনা অর্থাৎ বইমেলা, সেখানে ছোট ছোট ক্লিপিংস আকারে এই যোগ্যতর ব্যক্তিগুলির যে প্রযোজনা সেটাকে প্রকাশিত করবার, তাদের যে আন্তরিক প্রয়াস সেটাকে সফলতার একবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবার জন্য আমাদের একটা আন্তরিক প্রয়াস থাকবে। কেআরভি একাডেমি আপনারা ইতিপূর্বেই জেনেছেন, কেআরভি একাডেমি কামারপুকুর বইমেলার মূল পৃষ্ঠপোষক। খুব সঙ্গত কারণেই আমরা গোটা কাজটা শেষ করব হয়তো বইমেলার প্রাঙ্গণে, এবং তার আগে বেশ কিছু পর্ব হয়তো বিভিন্ন পর্যায়ে হয়ে যাবে। চলে আসি আমরা আনুষ্ঠানিক নিয়মনীতি উদ্বোধন পর্যায়ে। নিয়মনীতির যে শৃঙ্খলিত আবরণটি রয়েছে, আবরণ উন্মোচন করবেন সুপ্রিয়বাবু, শ্রীমন্তবাবু এবং গরুদা। গরুদা
হ্যাঁ, আমাদের
আগে আসতে বলবো। উন্মোচিত হচ্ছে কেআরভি প্রতিভা অন্বেষণ দু হাজার পঁচিশের জন্য নির্ধারিত শৃঙ্খলা এবং বিধিবদ্ধ রীতির জন্য যে লিখিত শর্ত দেওয়া থাকবে সেই সকল শর্তাবলী। এটি বিস্তৃত আকারে এবং
এটা সবার হাতে একটা করে দিয়ে দেওয়া হবে।
ক্লিপটা ক্লিপটার উপরে হেডলাইনটা কিন্তু আবার ক্লিপটা
ঠিক আছে, এটা এটা ক্লিপটা খুলে সবাইকে একটা করে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, হাতে হাতে একটা করে ধরে নিন তাহলে সুবিধা হয়। প্লিজ। আচ্ছা দিলীপ বাবু প্লিজ আপনি
আমি কটা কথা দিয়েছি, আমি দিদি কটা।
ও আচ্ছা আচ্ছা, আমি সেটাই ভাবছি উপস্থিত আছেন অথচ সামনে নেই।
আসুন এদিকে আসুন, এদিকে আসুন। আচ্ছা, নিয়মাবলীগুলো এখানে উল্টো দিকে আছে।
আচ্ছা আগে আসুন, একদম সামনে।
সন্দীপ একটা দাও।
একটা একটা প্লিজ, একটা।
আচ্ছা, নিচের টেবিলে আপনি ওই ক্লিপিংসটা নিচের টেবিল থেকে নিন।
আচ্ছা, এটা বুঝলেন, আমরা যারা আছি শ্রীমন্তবাবুকে দিয়ে এটা পাঠ করিয়ে দেন, হ্যাঁ, নিয়মাবলীটা একটু।
হ্যাঁ, ওদিকে আছে, ওদিকেও আছে, এদিকে আছে। সবার উদ্দেশ্যে বলে নিই, আমাদের সঙ্গে রয়েছেন শ্রীমন্তবাবু। সাময়িকভাবে এটা পাঠ করে সবার মাঝে, আমাদের যারা উপস্থিত আছি তাদের মাঝে একটা ঘোষিত হয়ে যাচ্ছে, পরক্ষণে এটাই ছাপার।
আমার ব্যক্তিগত স্তর থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। একটু প্রসঙ্গত বলে রাখি, এখন যেহেতু অনলাইন যুগ চলছে, আমরা বিশেষ করে কোভিডের পরবর্তীকালে আমরা এই অনলাইন শব্দটার সঙ্গে যেন বেশি বেশি করে আমরা নিজেদেরকে সংযুক্ত করতে পেরেছি। তো এখন কিন্তু অনেক কিছু অনলাইনে হয়, ঠিক সেভাবেই কামারপুকুর এলাকার অন্যতম জনপ্রিয় একটি প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান এই কারণে বললাম কারণ এটা শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা একটা সমাজসেবী প্রতিষ্ঠান। আমরা দেখেছি যে খানাকুলের বন্যায় হোক বা বিভিন্ন জায়গায় হোক, সেখানে কিভাবে এই কেআরভি একাডেমি তার টিম নিয়ে সেখানে ছুটে যান মানুষের পাশে থাকার জন্য, যার ফলে এটি একটি সামাজিক প্রতিষ্ঠানও বটে। তো আজকে এই সামাজিক প্রতিষ্ঠান আমাদের দেবাশিস বাবুর নেতৃত্বে একটি বড় পদক্ষেপ নিতে চলেছে। প্রসঙ্গত বলে রাখি, আমরাও ব্যক্তিগতভাবে আরামবাগ সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে এই ধরনের একটি অনুষ্ঠান অতি সম্প্রতি তেইশ তারিখ আমরা যেটা আয়োজন করতে চলেছি আরামবাগ রাজা রামমোহন হলে, তো সেখানে প্রত্যেককে আমি আমন্ত্রণও জানাই প্রথমেই। আর ঠিক সেভাবেই আমাদের দেবাশিস বাবু কেআরভি প্রতিভা অন্বেষণ দু হাজার পঁচিশ একটা দারুণ ভালো উদ্যোগ তিনি নিয়েছেন। দেখুন, আমরা হচ্ছি ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্ট জীব, তো আমাদেরকে ঈশ্বর পাঠিয়েছেন শ্রেষ্ঠ জীব হিসাবে। আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু সাংস্কৃতিক প্রতিভা আছে। এখন প্রয়োজন হলো নিজেদের সেই দিকটিকে সবার সামনে তুলে ধরা। তো সেই কারণে আজকে কেআরভি একাডেমি যে পদক্ষেপ নিয়েছেন অত্যন্ত প্রশংসা এবং সাধুবাদযোগ্য। তো ওনারা কিছু নিয়মাবলী রেখেছেন, একটা প্রতিযোগিতা যেহেতু সেখানে কিছু নিয়ম নীতির মধ্যে দিয়ে আমাদের প্রত্যেককেই যেতে হয়, একটা অনুশাসন বিধি থাকে প্রত্যেকের জন্য। তো সেভাবেই প্রত্যেককে অ্যাপিয়ার হতে হবে এই কম্পিটিশনে। তো যে নিয়মাবলীগুলো এখানে রাখা হয়েছে আপনাদেরকে একটা একটা করে বলবো, আপনারা প্রত্যেকটি কপি পাবেন আমাদের ফেসবুক পেজে, কামারপুকুর সিবিএসসির ফেসবুক পেজে আপনারা পাবেন। কিন্তু তাও যেহেতু আজকে উদ্বোধনী দিন, আপনাদেরকে এই নিয়মাবলীগুলো একটু করে আমি পড়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথম হচ্ছে প্রতিযোগিতাগুলি অনলাইন পদ্ধতিতে হবে, আপনারা শুনেছেন। যে ফোন থেকে আপনারা ভিডিও পাঠাবেন সেই ফোনটিকে আপনারা আড়াআড়িভাবে ভিডিও করে আমাদেরকে পাঠাবেন।
এরপর প্রতিযোগীর পিছনের দেওয়ালে কর্তৃপক্ষ প্রদত্ত যে স্ক্রিপ্টটি সেটি প্রিন্ট আউট করে লাগাতে হবে। অর্থাৎ আমাদের এখান থেকে একটি স্ক্রিপ্ট দেওয়া হবে। আপনি যখন আপনার পারফরমেন্সের ভিডিও করবেন, আপনি সেই স্ক্রিপ্টটা আপনার দেওয়ালে সেটাকে সেট করবেন বা ফিক্স করবেন, তারপর তার সামনে দাঁড়িয়ে আপনি ভিডিওটা করবেন। এমনভাবে করবেন যেন আপনার পুরো পারফরমেন্স এবং আমাদের যে স্টিকার পিছনে থাকবে সেটা আমরা রেকর্ডে দেখতে পাই। মূল ভিডিওর সময় প্রতিযোগীকে একটি ইন্ট্রোডাকশন মুখে বলতে হবে, অর্থাৎ আপনি কে কোথা থেকে বলছেন, কোন বিভাগে পারফর্ম করছেন, আপনি একটা শর্ট ইন্ট্রোডাকশন করবেন। একটি বিশেষ কথা লেখা রয়েছে যে কোনো ভিডিওতে কোনো রকম এডিটিং বা মিক্সিং কিন্তু গ্রাহ্য হবে না, কারণ এই টেকনোলজির যুগে অস্বচ্ছ উপায়ে কেউ কিন্তু অবলম্বন করবেন না, এটা আমাদের অনুরোধ। আপনারা স্পোর্টিংলি বিষয়টা নেবেন, এডিট করা বা মিক্সিং ভিডিও প্লিজ আমাদেরকে পাঠাবেন না। প্রত্যেকটি ভিডিও আপনারা পাঠাবেন পঁচিশ আট দু হাজার পঁচিশ থেকে দশ নয় দু হাজার পঁচিশের মধ্যে। আমাদের নির্দিষ্ট একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি, eight six three seven three eight nine six five nine. আরেকবার বলছি, eight six three seven three eight nine six five nine. এই নাম্বারে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করে আপনাদের ভিডিও পাঠাবেন। কবিতার ক্ষেত্রে সর্বাধিক তিন মিনিটের ভিডিও হতে হবে। সেক্ষেত্রে যদি আপনি বড় কবিতা থেকে আপনি আবৃত্তি করেন, সেক্ষেত্রে প্রথম অংশটা হলেও কিন্তু আমাদের বিচার প্রক্রিয়াতে আমরা সেটাকে গ্রহণ করব। অবশ্যই করে স্ক্রিপ্ট পাঠাবেন। আর আরেকটা কথা বলি, কবিতার ক্ষেত্রে স্বরচিত কবিতাও আবৃত্তি করা যেতে পারে। এটা অবশ্যই একটা কেআরভির ক্ষেত্রে একটা বিশেষত্ব বলবো। আমরা সচরাচর দেখি যে বিভিন্ন লেখক বা কবির লেখাই কিন্তু বলতে হয়। এখানে যিনি কবিতা লেখেন, অনেকেই আছেন আমাদের এলাকায় যারা কবিতা লেখেন, তো তারা তাদের স্বরচিত কবিতাও এখানে পাঠাতে পারবেন প্রতিযোগিতার অংশ হিসাবে। আচ্ছা, গানের ক্ষেত্রে কেবল হারমোনিয়াম, তানপুরা এবং তবলা সঙ্গত বৈধ। সর্বোচ্চ সময়সীমা থাকবে চার মিনিট। যে কোনো গানের প্রথম চার মিনিট হলেই হবে, কিন্তু কোনোভাবেই ট্র্যাকে বা মিউজিক নিয়ে গান পাঠাবেন না। এই তিনটি যে যন্ত্রানুষঙ্গের কথা বলা হয়েছে, এইগুলো নিয়েই আপনাদেরকে কিন্তু গানের অডিশনটা পাঠাতে হবে। আর নাচের ক্ষেত্রে অবশ্যই এককভাবে আপনি মার্জিত উপযুক্ত পোশাক ব্যবহার করবেন আমাদের এই নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। কোনোভাবেই কিন্তু অশ্লীল বা কুরুচিকর কোনো গান বা গানের উপর নৃত্য আপনারা পাঠাবেন না, এটা আমাদের ব্যক্তিগত অনুরোধ। একজন প্রতিযোগী বয়স সীমারেখা মেনে একের বেশি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। এখানেও কিন্তু কেআরভি একটা উন্মুক্ত দ্বার সবার সামনে খুলে দিয়েছে, আপনাদেরকে বেঁধে দেননি। আপনারা চাইলে একাধিক বিষয়েও অংশ এখানে নিতে পারেন একজন প্রতিযোগী হিসাবে।
আচ্ছা, অঙ্কন প্রতিযোগিতার ক্ষেত্রে যে কোনো শিক্ষামূলক মার্জিত ছবি পাঠানো যেতে পারে, কিন্তু প্রত্যেক প্রতিযোগীকে পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখে কামারপুকুর সিবিএসসির যে আমাদের ফেসবুক পেজটি আছে সেখানে লক্ষ্য রাখতে হবে যে পরিস্থিতি অনুযায়ী কর্তৃপক্ষ কী সিদ্ধান্ত নিচ্ছেন সেটা আমাদের এই ফেসবুক পেজ থেকে আমরা জানিয়ে দেব। আর কুইজের ক্ষেত্রে পঁচিশ আট দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত এই পাঁচ দিন রাত্রি আটটা তিরিশ মিনিটে আমাদের এই ফেসবুক পেজে প্রশ্নপত্র আমরা দেব। আর প্রত্যেক দিনই প্রত্যেক প্রতিযোগীকে অংশগ্রহণ করতে হবে। যেহেতু পুরো প্রক্রিয়াটাই অনলাইনের মধ্য দিয়ে হবে, তাই আপনাদেরকে কিন্তু একটু এক্সট্রা অ্যালার্ট থাকতেই হবে প্রত্যেককে। আর রাত্রি নটার মধ্যে উত্তরপত্র ওই নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদেরকে পাঠাতে হবে এবং ফেসবুক পেজটাকে ট্যাগ করে আপনাদেরকে পোস্ট করতে হবে। আর প্রতিযোগিতা এখানেই শেষ হচ্ছে না, প্রতিযোগিতার বাকি যে সমস্ত নিয়মকানুনগুলো থাকবে সেগুলি পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখে ফেসবুক পেজে আমাদের দিয়ে দেওয়া হবে। আর এছাড়া বলি, আয়োজন গোষ্ঠীর যারা বিশেষজ্ঞের, যারা বিচারকের দায়িত্বে থাকবেন তাদের দ্বারাই কিন্তু সমগ্র বিচার প্রক্রিয়াটি সুসম্পন্ন করা হবে এবং সেটাকেই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করা হবে। আর বিচার পদ্ধতি বা ফলাফল নিয়ে কোনো প্রতিযোগী বা অভিভাবক যদি কোনো বিরূপ মন্তব্য করেন সেক্ষেত্রে প্রতিযোগীকে বাতিল বলে ঘোষণা করা হবে। একটাই বলি, আপনার হাতে ফোন আছে, আপনি সোশ্যাল মিডিয়াতে আছেন বলেই আপনি বিরূপ মন্তব্য করবেন, এটা কিন্তু কাঙ্ক্ষিত নয়। এটা একটা প্রতিযোগিতা, এখানে যারা বিচার করবেন তারা যথেষ্ট যোগ্যতম বিচারক, আমরা যাদেরকে এখানে রাখবো বিচারকের দায়িত্বে, তাই তাদের পূর্ণ স্বাধীনতা থাকবে এই সমগ্র বিচার প্রক্রিয়াটিকে নিয়ন্ত্রণ করার। আমরা তাদেরকে সম্মান জানিয়ে প্রত্যেক অংশগ্রহণকারীদের এবং তাদের যারা গার্জিয়ানসরা রয়েছেন তাদেরকে এটাই অনুরোধ করব, দয়া করে কেউ বিচার প্রক্রিয়া সংক্রান্ত বিষয়ে কেউ বিরূপ মন্তব্য করবেন না। এটা আমাদের আন্তরিক অনুরোধ আপনাদের সকলের কাছে। আর প্রত্যেক প্রতিযোগিতায় তিনজনকে মর্যাদাপূর্ণ পুরস্কার দেওয়া হবে, যেরকম প্রত্যেকটি প্রতিযোগিতায় থাকে, এবং সেই সঙ্গে বিশেষ পুরস্কার বা সান্ত্বনা পুরস্কারও থাকতে পারে। এবং প্রয়োজনে যে কোনো প্রমাণপত্র, অর্থাৎ আপনার রেসিডেন্সিয়াল প্রমাণপত্র বা আপনার বয়সের প্রমাণপত্র আপনাদেরকে কিন্তু কর্তৃপক্ষ চাইলে আপনারা জমা করতে বাধ্য থাকবেন। আর পুরস্কার এবং যোগ্যতার শংসাপত্র কামারপুকুর বইমেলা দু হাজার পঁচিশ, যেটা আপনারা জানেন যে আমাদের এই কেআরভি একাডেমির পক্ষ থেকে বেশ কয়েক বছর ধরে কামারপুকুরে আয়োজন করা হয়ে থাকে, সেই বইমেলার বিশেষ মঞ্চে সফল প্রতিযোগীদেরকে কিন্তু আনুষ্ঠানিকভাবে পুরস্কৃত করা হবে। আর সেক্ষেত্রে যদি কেউ মনে করেন যে তিনি হয়তো অনেক দূর থেকে অংশগ্রহণ করছেন, হয়তো এই জেলা কেন, আমাদের হয়তো সারা রাজ্য থেকেই প্রতিযোগীরা আসবেন, সেক্ষেত্রে তার সঠিক ঠিকানা, ফোন নাম্বার আপনারা দেবেন। আমরা যদি সেরকম আমাদের প্রয়োজন হয়, আমরা অবশ্যই আপনাদের বাড়িতেও পুরস্কার পাঠানোর ব্যবস্থা করতে পারি।
মধুবাবু মধুবাবুকে কিছু বলবেন?
আর অবশ্যই যে কোনো প্রতিযোগিতায় আপনারা যখন আপনাদের বিষয়ভিত্তিক যে সমস্ত আপনাদের প্রদর্শন আপনারা পাঠাবেন, গান, নাচ, কবিতা বা অঙ্কন বা কুইজ, যে কোনো বিষয়ে আপনাদের আধার কার্ড এবং বার্থ সার্টিফিকেট এটা কিন্তু আমাদেরকে পাঠাতে হবে। কারণ কি, আমাদের এই প্রত্যেকটি প্রতিযোগিতার এক একটি বিভাগ রয়েছে, বিভাগ ক, বিভাগ খ, বিভাগ খ, এই চারটি বিভাগ রয়েছে। এবং এটা আপনারা দেখতে পারবেন আমাদের এই প্রথম পাতায়, এখানে প্রত্যেকটি বিভাগ ধরে প্রতিটি বিভাগ একদম সুন্দর করে এখানে ছাপা রয়েছে। আপনারা আমাদের এই লিফলেটটা ফলো করবেন, এটা কিছুক্ষণ পরে আমাদের ফেসবুক পেজে পোস্ট হবে। কাজেই অনুরোধ করবো আপনাদের প্রত্যেককে যে আমাদের এই নতুন পথ চলা যেটা আজ থেকে শুরু হলো, কামারপুকুর আমাদের এই ঠাকুরের যে স্মৃতি বিজড়িত জায়গা, কামারপুকুরের যে বিশেষ প্রতিষ্ঠান কেআরভি একাডেমি, তার নতুন একটা উদ্যোগ কেআরভি প্রতিভা অন্বেষণ দু হাজার পঁচিশ। আপনারা প্রত্যেকে আজকে এখানে আমরা যারা আছি আমরা প্রত্যেকে আপনাদের কাছে আন্তরিক অনুরোধ রাখছি যে আপনারা আমাদের এই উদ্যোগকে আপনারা সফল করবেন আপনাদের মহতি অংশগ্রহণের মধ্য দিয়ে, এটুকু আমরা আপনাদেরকে অনুরোধ করছি। আর চলুন আমরা সবাই মিলে আমাদের এই নতুন যে প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা সবাই মিলে শুরু করি, সবাই অংশগ্রহণ করুন, এইটুকু বলে আজকে এই যে প্রতিযোগিতার বিষয় সম্বলিত যে নিয়মাবলী সেটা পাঠ করলাম, এটা এখানেই শেষ করছি। সকালে ভালো থাকবেন।
আন্তরিকভাবে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাবো। আজকের দিনের জন্য একটা শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য অনুরোধ জানাবো।
ওপেন আছে আর আমার
পাত্র মহোদয়,
জোরে বলো, জোরে বলো।
যিনি এটি পাঠ করলেন, পড়ে শোনালেন অনুষ্ঠান সূচি, এনার গলা রিং ঢং খুবই ভালো লাগলো। আর তার সাথে সাথে এই যে মহতি অনুষ্ঠানের প্রচার, এটি খুবই উন্নয়নমূলক হবে, আন্তরিকতায় পূর্ণ থাকবে। আমারও খুব ভালো লেগেছে এবং এটার প্রতি শুভেচ্ছা জানিয়ে এর উন্নয়নের অব্যাহতি যাতে ক্রমবর্ধমান হয় সেই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দু চার কথা শেষ করলাম।
মানিক সন্ধ্যা মেমোরিয়াল ট্রাস্টের সম্মানীয় সভাপতি দিলীপ ব্যানার্জিকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। মানিক সন্ধ্যা মেমোরিয়াল ট্রাস্টেরই যে সোশ্যাল ওয়েলফেয়ারের কথা বললেন এতক্ষণ সুপ্রিয় বাবু, মানিক সন্ধান মেমোরিয়াল ট্রাস্ট তার মুখ্য অংশ, মুখ্য অংশের মধ্যে রয়েছে কেআরভি একাডেমি এবং তাতে যারা শুভানুধ্যায়ী হিসাবে আছেন, আজকে যারা উপস্থিত রয়েছেন, আন্তরিকভাবে বিভিন্নভাবে জড়িয়ে রয়েছেন শিক্ষা, সংস্কৃতি এবং সার্বিকভাবে সমাজের উন্নয়নের জন্য যারা হাত বাড়িয়ে আছেন, তাদের মধ্যে আজকে উপস্থিত রয়েছেন মধুসূদন নন্দী, একদা এরিয়ান্সের খেলোয়াড় ছিলেন, অতীত খেলোয়াড়।
এখানে গেমসের টিচার, আমাদের গেমসের টিচার।
হ্যাঁ, এই মুহূর্তে আবার এই স্কুলের গেমসের ক্রীড়া বিভাগের তিনি সম্মানীয় শিক্ষক। আমরা তার কাছ থেকে এই অনুষ্ঠান এবং আজকের দিনের জন্য বার্তা শুনবো মধুসূদন নন্দের কাছ থেকে।
নমস্কার, কেআরবি একাডেমির পক্ষ থেকে শ্রদ্ধা জানাই Manik Sandhya Memorial social welfare ট্রাস্টের সম্মানীয় দিলীপবাবুকে এবং উপস্থিত এই কেআরবি একাডেমির শিক্ষক মণ্ডলী এবং এই কেআরভি প্রতিভা অন্বেষণে যে সমস্ত সমাজের বিভিন্ন গুণীজনেরা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন এবং এইটার বিষয়ে যারা ছড়িয়ে দিচ্ছেন সেই সাংবাদিক বন্ধুরা, তাদেরকেও আন্তরিক অভিনন্দন। এই কেআরবি একাডেমি স্কুলটার অবস্থান কামারপুকুরের পবিত্র ভূমিতে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব একটা কথা বলে গিয়েছিলেন, পথের মধ্যে অনেক নুড়ি পড়ে থাকে গো, কোনটাতে যে দেবতা আছে তাকে কেউ বলতে পারে গা, তাকে কেউ বলতে পারে। তাই দেবাশিস বাবু সহ এই কেআরবি একাডেমির প্রতিভা অন্বেষণ, আমরা জানি, আমি একজন ফুটবল প্লেয়ার, এই চাক্কু মান্ডি একটা গ্রামে বাড়ি, সে আজকে কলকাতার মাঠ বাংলা দলের অধিনায়ত্ব করছেন, এটা একটা বড় পাওনা, গ্রামগঞ্জের ছেলে। তাই এই কেআরবি প্রতিভা অন্বেষণ এত প্রত্যন্ত গ্রামে কেউ ভালো নাচতে পারে, কেউ ভালো কবিতা বলতে পারে, অনেক তার প্রতিভা আছে, কিন্তু তার বিকশিত করার সে প্ল্যাটফর্ম পায় না। সেই প্ল্যাটফর্ম এনে দিচ্ছে এই কেআরভি প্রতিভা অন্বেষণ। এর সাফল্য কামনা করে আশা করি প্রত্যেকে অংশ নেবেন এবং বিচারক মণ্ডলী নিশ্চিতভাবেই তাদের সঠিক বিচার করবেন, ভরসা রাখবেন এবং প্রত্যেকের ভালো পারফরমেন্সের জন্য সম্মানীয় এই কেআরভি প্রতিভা অন্বেষণের কর্মকর্তারা পুরস্কার রেখেছেন। আর আন্তরিকভাবে আরও একবার কেআরভি প্রতিভা অন্বেষণের কমিটিকে ব্যক্তিগতভাবে আন্তরিক অভিনন্দন জানাই এরকম একটা সুন্দর প্ল্যাটফর্ম তুলে ধরার জন্য। ধন্যবাদ।
শুভেচ্ছা জানাবো সম্মানীয়।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।